হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন ওয়েদার যেহেতু ঠান্ডা, তো গামবোরার ভ্যাকসিন করে দেবো। আজকে তেরো দিন বয়স। তো আমার এখানে পনেরোশো সোনালির বাচ্চা আছে। তো যেহেতু ওয়েদার ভালো আছে মোটামুটি, তো আমি এখন ভ্যাকসিন করে দিব। আমার এখানে তিনটা ভ্যাকসিন, তো এখানে পাঁচশো ডোজ এক একটা। তো এগুলো তিনশো টাকা করে নিচ্ছে, তিনটে নয়শো টাকা। তো পনেরোশো ডোজ হচ্ছে নয়শো টাকা। তো এটা হচ্ছে ইনসেপ্টা ইনসেপ্টা কোম্পানির ওষুধ। তো এই ভ্যাকসিনটা আমি এখন দিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন, ভ্যাকসিনে সবসময় পানি কম দিবেন, যাতে আধা ঘন্টার মধ্যে পানি খেয়ে ফেলতে পারে। তো আমি এখানে পনেরোশো বাচ্চার জন্য আমি এখানে দশ বারো লিটার পানি দিব। তো ভ্যাকসিন দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভ্যাকসিনের পানি ভরা সবগুলাই হয়ে গেছে। তো এখন আমি এগুলো দিয়ে দিব আসলে। তো খুবই অল্প পরিমাণে পানি দেওয়া হয়েছে, এর মধ্যে বেশি পরিমাণে পানি দিলে খাইতে অনেক সময় লাগবে এবং ভ্যাকসিনের কার্যকারিতা তেমন একটা ভালো থাকবে না। তো এই জন্য অবশ্যই অল্প পরিমাণে পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমার বাচ্চাগুলার ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খাইতেছে সবগুলা। তো ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে পানি বের করে ফেলবেন, যাতে মুরগির পানির তাড়াতাড়ি পানি খাইতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা বাচ্চাই খুবই ভালোভাবে পানি খাইতেছে। তো আর অবশ্যই ভ্যাকসিন দেওয়ার পরে বাচ্চাগুলোকে তাড়িয়ে দিতে হবে, যাতে সব বাচ্চাগুলো ভ্যাকসিনের পানি খাইতে পারে। তো আপনার এই পাশে বাচ্চাগুলো বেশি চলে আসছে, তো আমি ওই পাশে এখন তাড়াই দিব, যাতে সব পাশে সমান তালে বাচ্চাগুলো পানি খাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরা ঘরে বাচ্চাগুলো ছড়িয়ে গেল। তো খুবই সুন্দর করে পানি খাইতেছে বাচ্চাগুলা, খুবই সুন্দর করে পানি খাইতেছে। আসলে ভ্যাকসিনেশন এমন একটা ধাপ, এই ভ্যাকসিনটা পরিপূর্ণভাবে মুরগির বাচ্চাকে দিতে পারলে মুরগির তেমন একটা রোগ বালাই সিস্টেম থাকে না। আসলে বাচ্চাগুলো পানি খাইতেছে সবই।
আসলে একটু ফ্যান দিয়ে দিলাম, তো একটু গরমের ভাব আছে, তো ভ্যাকসিনের সময় অবশ্যই ঠান্ডা রাখতে হবে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার সমস্ত বাচ্চাগুলাই ভ্যাকসিনের পানি খুবই ভালোভাবে খাইতেছে এবং সব পাশে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। তো আমি ফ্যান ছেড়ে দিচ্ছি অলরেডি, তো বাচ্চার যাতে গরম তেমন একটা না পায়। তো ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।